বলো আতা গাছে।
মাঙ্গি।
মাংকি। বলো আতা গাছে।
না।
পড়বে না? আচ্ছা, কোনটা পড়বে বলো তো?
না।
ইয়েস। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ।
আইস।
বা।
না।
কোনটা বলো না? ফ্রুটস।
বাদাম।
ওয়াটারমেলন।
না।
ইয়ে। পেঁপে।
বেবি।
পাইনাপেল।
বাদাম।
ওয়াও। তারপরে অ্যাপেল।
বই।
আগে এটা বলো, অ্যাপেল।
না।
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো।
লিচু।
শিশু।
আম, হ্যাঁ, আমলকি।
শিশু। আমি।
ইয়ে। তারপরে দাঁড়াও আরো দেখাচ্ছি। বানানা।
আনায়া।
স্ট্রবেরি।
Isabi, Isabi.
Orange.
Ois.
তেঁতুল।
Titoi.
ইয়ে। ডালিম।
Daim.
জাম্বুরা।
Tambuya.
কালো জাম।
Taindam.
আঙ্গুর।
Angoli.
পেয়ারা।
Ferrara.
ডুমুর।
Tamon.
Cherry.
Si.
আতা।
Ata.
ইয়ে।
Yay.
নারিকেল।
Na. Tuna. Sunny.
Johnny Johnny yes papa.
Barrow. Nine.
সব পড়ে ফেলেছো? বলো না বাবা।
No.
Johnny Johnny, এটা আমি তোমাকে টুইঙ্কেল টুইঙ্কেল দেখাচ্ছি।
No.
আচ্ছা আচ্ছা, টুইঙ্কেল টুইঙ্কেল দেখবে না?
No.
বাবা black sheep have you any wool.
Babaji.
হ্যাঁ বলো, বাবা ব্ল্যাক শিপ।
আমি বাবাই।
হ্যাঁ বলো, বাবা ব্ল্যাক শিপ।
আমাদের বাবা সে
বলো না,
না। না।
বলবে না? বেবি রিক্সা।
বেবি সিসা।
পালকি।
অটো।
হ্যাঁ, অটো।
হাম্বা।
হ্যাঁ, এটা হচ্ছে horse cart. Horse.
Second.
Yes. Honda.
Bola.
ইয়ে জি।
Second.
প্লেন।
বাবাই।
বাবা গাড়ি। হেলিকপ্টার।
বাবাই।
বাবা গাড়ি, দাঁড়াও। আম্মু আম্মু bus bus truck truck, fire truck, fire truck, ambulance, crane. এইটা কি? শিপ,
মাছ
শিপ। I, কি করছো? হুম,
খেলার সময় ডিস্টার্ব করা তার পছন্দ না।
বাস ভেঙে গেছে,
মানে আমারই পড়া শেখাবে, আমি তারে কি শেখাবো? তার যেটা মন চায় সে সেটাই শিখবে, সেটাই বলবে।
Uh-oh. Husband, আমি
ভেঙে যাবে।
বাস, বাস,
হুম,
আমি বাস,
ওয়াও,
আমি যাবে সব,
খুব সুন্দর।
আমি যাবো। দাও।
মা গো আল্লাহ, এমন করবে না, পায়ে ব্যথা পাবে। না জাম দিও না, না জাম দিও না। রায়ীস, এই যে এখন ব্যথা পাবে।